এ নাগরপুরের যুবক, এ এলাকার যুবতী মা বোনেরা খেয়াল করে শুনবেন, আমার ওই আম্মা জান যখন আসতেছে, আসার পথে অর্ধেক পথ যখন আসছে, আসিয়া হঠাৎ করে মা আমেনার পেটের ভিতরে ব্যথা শুরু হয়ে গেছে। মা আমেনা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ দাঁড়াও, আমার পেটের মধ্যে কিসের যেন ব্যথা শুরু হয়ে গেছে, আমার মনে হয় এটা মরণের ব্যথা শুরু হয়ে গেছে, আমি দুনিয়ায় থাকতে পারবো না। নবী আমার মাত্র ছয় থেকে সাত বছর বাবাকে দেখতে পারে নাই, মার আদর কেবলমাত্র শুরু হয়েছে, এর মধ্যেই মায়ের মরণের আওয়াজ। নবী আমার ডাক দিয়ে বলে, ও আমার আম্মা জান, বুঝতে পারি নাই আপনিও কি দুনিয়ার থেকে চলিয়া যাইবেন? মা আমেনা ডাক দিয়া বলে, মুহাম্মদ রে, আমারে আল্লাহ আর মনে হয় থাকতে দিব না, পেটের ভিতরে মরণ ব্যথা শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর মা আমেনা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার নবী এবার কান্না করে আর বলে, মালিক, ও দয়ার আল্লাহ, তুমি আমারে কেমন কইরা পাঠাইলা, জন্মের আগে আমার বাবাকে নিয়ে গেলা, জন্মের ছয় থেকে সাত বছর পরে আমার মা জননীকেও নিয়ে গেলা, মায়ের আদর পাই নাই, বাবার আদরও পাই নাই, দুনিয়ার জমিনে আমার ভাগ্যটা তুমি কেমন করে বানাইছো আমার জানার বড় বিষয়। আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে নবীকে সান্ত্বনা দিয়া বলে, নবী আমার, আপনি টেনশন করিয়েন না, আমি আপনাকে এই দুনিয়ার জমিনে শুধু নবী বানাইব না, আপনাকে সমস্ত নবীদের নবী বানায় দিব। আল্লাহু আকবার।